এখন আমরা এই যে ষাট গম্বুজ মসজিদের যে বাগেরহাট জাদুঘর শাখার ভিতরে প্রবেশ করব। বাগেরহাটের প্রাচীন ঐতিহ্যবাহী সব মসজিদগুলো এখানেই আছে। এটা কি খুলনার ব্যাপ নাকি বাগেরহাটের?
Rail road.
এখানে প্রবেশের টিকিট মূল্য 30 টাকা। 30 টাকা মূল্যের টিকিট দিয়েই ষাট গম্বুজ মসজিদ সহ এই জাদুঘরটি ঘুরে দেখা যাবে। এই জাদুঘরের ভিতরেই প্রাচীন ঐতিহ্যবাহী অনেক জিনিসপত্র এখানে সংরক্ষণ করা আছে। কিংবদন্তি কুমির কালাপাহাড় থেকে মাটির তৈরি দ্রব্যাদি থেকে শুরু করে তামার, পিতলের, লোহার, তারপর মাটির, তারপরে গাছের বিভিন্ন কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র এখানে সংরক্ষণ করা আছে, যেগুলা ঘুরে ঘুরে দেখা যাবে। এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, মাটির তৈরি বিভিন্ন অংশ, মাটির তৈরি যে বিভিন্ন অংশ, বিভিন্ন যে, তারপর এইখানে আছে কাঠের বিভিন্ন দ্রব্যাদি, এই যে কাঠের বর্গা, এই যে 15 শতকের এখানে সব লেখাই আছে। তারপরে এই যে ক্ষুদ্র পাত্র, তারপরে এখানে আছে যে পশুর হাড়, পশুর শিং, এই সাইডে ওই যে আছে শঙ্খপাল, তারপরে যে এখানে পাথর আছে, এই যে তরবারি আছে, তারপরে এখানে মাটির সামগ্রী আছে, যে মাটির বিভিন্ন পাত্র, বিভিন্ন সামগ্রী, যেগুলা এখন হারিয়ে গেছে, যেটা আর কি জাদুঘরে সংরক্ষণ করে রাখা আছে। প্রাচীনকালে এই সামগ্রীগুলা আর কি ব্যবহার করত। এই যে মাটির তৈরি বিভিন্ন ছোট ছোট পাত্র, এখানে আছে যে পাথর, নুড়ি পাথর।
এই যে শিল ও নোড়া, ছোট ছোট পাথরের তৈরি। এই যে ষাট গম্বুজ মসজিদের মিনি স্ট্রাকচার, এটা ছোট করে এখানে আর কি তৈরি করা আছে।
এই যে ষাট গম্বুজ মসজিদের মিনি স্ট্রাকচার।
এখানেও মাটির তৈরি ছোট ছোট পাত্র, এখানেও তাই। আর এই যে এখানে আছে যে কুমিরটি, কুমিরটি মারা যাওয়ার পরে এখানে আর কি সংরক্ষণ করে রাখা আছে। অরিজিনাল কুমিরটির চামড়া অরিজিনাল, এখনো পচন ধরেনি।